ও দাদু কত নিল? ৮০,০০০ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, কুরবানির গরু। দাদু কত নিল? ১,৩৯,০০০ টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটি কোরবানির পশু। ভাই কত নিল? ৮৬,০০০ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটি গরু, কোরবানির গরু দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার।
গরু আল্লাহ দেখেন,
কো নিল ৫৫,০০০ টাকা। অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। দাদু কত নিল? ও দাদু কত নিছে? ১০০ টাকায় মাত্র। অনেক সুন্দর একটি কোরবানির গরু দেখতে পাচ্ছেন, মানে অনলি ১ লক্ষ টাকা। এ দাদু কত নিছে? ১,২৮,০০০ টাকায় বিশাল বড় একটি গরু, মাশাল্লাহ মাশাল্লাহ।
চমৎকার একটি গরু যাচ্ছে।
এ দাদু কত নিল? ৯০,০০০ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। দাদু কত নিছে? ১৯,৫০০ টাকা। ১,১৯,০০০ টাকায় দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ। দাদু কত নিছে? ১,১৮,০০০ টাকায় দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা গাবি। দাদু কত নিল?
26,000।
২৬,০০০ টাকা। এটা পালতে পারবেন আপনি?
এক গাই আছে।
ও গাবি আছে এটার সাথে, অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। এটার সাথে গাবিও আছে,
না, এটা আলাদা ই করলাম, আঙ্গ বাসন মরে গেছে গা।
আলাদা কিনছেন? আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি বাছুর। এটার জন্য মানে আলাদা গাবি আছে বাসায়, তাই ছোট বাছুরটাই কিনে নিল। ভাই কত নিল? ৭৬,০০০ টাকা। অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। নিল ১,১০,০০০ টাকা বাছুর সহ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। ১,৭০,০০০, ১,১০,০০০ টাকায় সুন্দর।
ভাই কত নিল? এ ভাই কত নিল? 1,15,000 টাকা। অনেক সুন্দর একটি কোরবানির পশু দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এ দাদু কত নিল? 50,000 টাকায় সুন্দর একটি গরু, মাশাল্লাহ। দাদু কত নিল? 1,07,000 টাকায় সুন্দর একটি গাভী। কত? 45,000 টাকা, 1,45,000। ভাই কত নিল এটা? 1,40,000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, কুরবানির পশু দেখতে পাচ্ছেন পিংনা হাট থেকে সরাসরি। জোড়া 190। অনেক সুন্দর একটি গরু। হ্যাঁ, কুমিল্লা থেকে ভাইয়ারা চলে আসছে অনেক দূর থেকে, কুমিল্লা থেকে এত দূর এই পিংনা হাটে চলে আসছে কুমিল্লা থেকে। দুইটি কিনলেন, আর কিছু কিনবেন না? আরো 6টা কিনছেন। এগুলা কি বিক্রির জন্য? বিক্রির জন্য নিয়ে আসেন, ওইখানে গিয়ে বিক্রি করবেন। অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, কোরবানির গরু দেখতে পাচ্ছেন, কুমিল্লা থেকে চলে আসছে পিংনা হাটে, সরিষাবাড়ি পিংনা হাটে। 90,000 টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ, 90,000 টাকায় অনেক সুন্দর গরু, এটাও 90,000 টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ। এ ভাই কত নিল? 12,000 টাকা অনলি। দেখতে পাচ্ছেন সুন্দর এক দুইটি ছাগল। ফেরত যাচ্ছে, ফেরত। ভাই কত নিল? 54,000 টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটি গরু। ভাই কত নিল? 70,000 টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটি গাভী। তো কত নিল? 55,000 টাকা অনলি, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটি গাভী। ও দাদু কত নিল? বিক্রি করেন নাই?
দর্শক বন্ধু, প্রচুর প্রচুর হাটি গরু এখন পর্যন্ত কিন্তু বিক্রেতারা অপেক্ষা করতেছে, কারণ হচ্ছে প্রচুর চাহিদা রয়েছে। শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু
এ ভাই কত নিল? চমৎকার ভাই, কত নিল এটা? কত নিল? 93,000 টাকা।
দর্শক বন্ধু, আমরা কিন্তু একাধারে যাচ্ছি এবং ভাই এটা কত নিচ্ছে? এদিকে কিন্তু প্রচুর দামড়া গরু রয়েছে দর্শক।
দাদা, গরুর বাজার কেমন যাচ্ছে? গরু এটা আপনার? কেমন দাম চাচ্ছেন?
দাম 1,05,000।
1,05,000 টাকা। অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। পিংনা গরুর হাট থেকে সরাসরি।